টাকা হাতে দেবো আর আমাকে ঢুকতে দিতে হবে।
ওকে, ঠিক আছে জিজু।
ওকে শালিকা।
ফারাবি খুশির হাতে বান্ডিলটা দিয়ে ঘরে ঢুকে দরজা দিতে দিতে বলল।
গাঁধাতে দল একটা।
ফারাবির কথার মানে কেউ বুঝতে পারল না। ফারাবি দরজা বন্ধ করে দিয়ে পাগলের মতো হাসতে লাগলো। তুহা ফারাবির হাসির শব্দ পেয়ে ঘোমটা তুলে দেখলো ফারাবি মনের সুখে হেসেই যাচ্ছে। তুহা মুগ্ধ হয়ে হাসিটা দেখতে লাগলো, কিন্তু হাসছে কেন? অন্যদিকে টাকাটা নিয়ে গিয়ে গোনার সময় দেখলো উপরেরটা শুধু আসল নোট, ভেতরেরগুলো সব জাল নোট। সকলের মাথায় হাত। ফারাবি গাধা বলার কারণটা হাড়ে হাড়ে টের পাচ্ছে ওরা। কাব্য খুশির সামনে দাঁড়িয়ে বলল,
যত হলো আপনার জন্য। তখন যদি আপনি টাকাটা দেখে নিতেন তো।
আমি কিভাবে জানবো এরকম হবে? আর আপনিও তো ছিলেন, আপনি দেখে নিতে পারলেন না কেন?
ব্যাস লেগে গেল যুদ্ধ। দুজনের মধ্যে কথা কাটাকাটি হতেই থাকলো। বাকিরা হাঁ করে ওদের কাণ্ড দেখছে। আরে না, যে যার ব্যস্ত। মেধা ফোন টিপছে আর কুহু মিহার সাথে কলে কথা বলছে, আর ওরা দুজন ঝগড়া করছে। ঝগড়া করলে নাকি ভালোবাসা জন্মায় বা বাড়ে। আবার দুই ঝগড়াটের মধ্যে মাদকতার আবির্ভাব ঘটবে না তো? ফারাবি হাসি থামিয়ে দেখলো তুহা ওর দিকে হা করে তাকিয়ে আছে। ফারাবি তুহার সামনে তুড়ি বাজিয়ে বলল।
কি হলো?
না, আপনি এত হাসছেন কেন?
শুনবে?
হুম
ফারাবি সবটা বলল তুহাকে। তুহাও হাসছে কথাটা শুনে। ফারাবি মুগ্ধ হয়ে ওর তাহু পাখিকে দেখছে।
তাহু পাখি,
তুহা ফারাবির নেশালো কণ্ঠ শুনে চুপ করে গেল। ফারাবি তুহাকে হাত দুটো নিজের হাতের ভেতরে বন্দি করে বলল।
তাহু পাখি, তুমি খুশি তো?
হুম
ফারাবি কিছু না বলে তুহাকে কোলে তুলে নিল। তুহা ভয় পেয়ে ফারাবির গলাটা শক্ত করে জড়িয়ে ধরল। ফারাবি তুহাকে কোলে করে বারান্দায় নিয়ে আসলো। আজকে পূর্ণিমার রাত। রাতের আকাশটা চাঁদের আলোয় আলোকিত হয়ে আছে। মুগ্ধ হয়ে দেখছে।
তাহু পাখি,
বলুন,
তুমি কাকে চাও, তোমার প্রেমিক পুরুষ না ফারাবিকে?
এটা কি ধরনের প্রশ্ন?
হুম, এটাই তো প্রশ্ন। আমি তোমার সামনে নিজেকে দুইভাবে উপস্থাপন করেছি, এখন তুমি কোনটা চাও?
তুহা কিছুটা ভেবে বলল।
মিস্টার চৌধুরীর শাসন, কেয়ার আর আমার প্রেমিক পুরুষের মতো ভালোবাসা আগলে রাখা, এগুলোই চাই।
ফারাবি মুচকি হেসে তুহাকে জড়িয়ে ধরল।
আচ্ছা, আপনি আমার সামনে সরাসরি না এসে প্রেমিক পুরুষের হিসাবে ধরা দিতেন কেন?
তোমার বাবাকে তুমি অনেক ভালোবাসতে, হয়তো এসব কথা বিশ্বাস করতে না, তাই বলেও কোনো লাভ হতো না। আমি চেয়েছিলাম একটু একটুকে নিজের প্রতি দুর্বল করে তোমাকে নিজের করে নেব।
আচ্ছা, বাবা যদি না মানতো তো?
তাহলে তোমাকে তুলে নিয়ে আসতাম।
বললেই হলো।
হুম, জানো তো হবে কি, আমি আমার জীবনে একজনের কাছে ঋণী হয়ে গেলাম। তার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
কার কাছে?
মেহতাব।
কেন?
জানতে চাও?
হুম।
ফারাবি বলতে শুরু করলো। তুহা থম মেরে বসে রইল।
এসব কি বলছেন?
হুম, এটাই সত্যি। মেহতাব না থাকলে আমি হয়তো তোমাকে হারিয়েই ফেলতাম।
কিভাবে?
তোমাকে মেহতাবের সাথে দেখার পর আমি খুবই রেগে গিয়েছিলাম। তোমাকে জেলাস করার জন্য আমি মিহাকে নিয়ে ঘরে গিয়ে যাই। পরের দিন মেহতাব হুট করে আমার সাথে দেখা করার জন্য কলেজে আসে। আমি অবাক হই।
অতীত।
আপনি এখানে?
আমার কিছু কথা ছিল আপনার সাথে।
বলুন।
এখানে নয়, আমার সাথে চলুন।
ওকে,
মেহতাব ফারাবিকে নিয়ে একটা কফি শপে আসলো।
এবার বলুন।
আপনার আর তুহার মধ্যে আসল সম্পর্কটা কি?
ফারাবি চমকালো, কি বলবে বুঝে উঠতে পারছে না।
দেখুন, আমি সবটার কিছুটা জানি। আপনার কাছ থেকে আমি সত্যিটা জানতে চাই। আমি আপনার আর তুহার চোখে একে অপরের প্রতি ভালোবাসা দেখেছি। আর সব থেকে বড় বিষয় কি জানেন? তুহার বাবা আমার সাথে ওর বিয়ে ঠিক করেছে।
ফারাবির মাথায় বজ্রপাত হলো।
আঙ্কেল কিভাবে এটা করতে পারলো? একজন বিবাহিত মেয়ের বিয়ের কথা ভাবছেন কিভাবে উনি?
বিবাহিত মানে?
ফারাবি নিজের জানা সবটুকুই বলল। মেহতাব চমকালো।
চিন্তা করবেন না, আমি আমার সবটা দিয়ে আপনাদের এক করব। এই অন্যায়টা আমি কিছুতেই হতে দেব না।
তারপরে মেহতাব সাহায্য করতে থাকে। বর্তমান।
তার মানে তো আগেই সবকিছু জেনে গিয়েছিল, তবুও বিয়ে পর্যন্ত আসলো কেন?
তোমার বাবা হুট করে এরকম করবে এটাও ধারণাতেই ছিল না। ঘুরতে যাওয়ার বিষয়টাতে তোমার বাবা জেনে যায়। আমিও ছিলাম ওখানে, তাই উনি আরো রেগে যায়।
ও,
আমার আর মেহতাব প্ল্যান করে দীঘা ঘুরতে যাওয়ার প্ল্যান করি, যাতে তুমি নিজের মনের কথা বুঝতে পারো। ফিরে আসা থেকেই তুমি আমাকে ইগনোর করতে শুরু করলে। তারপর আবার বিয়ে। সেদিন মেহতাব ফোন না করলে কি করতাম জানা নেই আমার।
সত্যি উনি খুব ভালো।
তাহ পাখি, হয়তো তোমাকে কোনো দিন কথাটা বলতে পারবো না, কিন্তু মেহতাব যে তোমাকে ভালোবাসে, তাই তোমাকে তোমার ভালোবাসা ফিরিয়ে দিয়ে সাহায্য করেছে।
তুহাকে এইসব থেকে বের করার জন্য ফারাবি বলল,
আপনি কি এইভাবেই সারা রাত থাকবেন?
না, ঘুমাবো।
ঘুমাবে তুমি?
হুম।
হ্যাঁ, না হলে কি হবে?
আজকে ঘুমানো বাদ, আজকে আমি তোমাতেই ডুব দেব।
ফারাবি তুহাকে কোলে তুলে বিছানায় নিয়ে গেল। দুই কপত কপতই ডুব দিল ভালোবাসার সাগরে। পরের দিন পরের দিন সকালটা হলো একটু আলাদাই। তুহা আর মেয়ে নেই, হয়ে গেছে বৌমা, চৌধুরী বাড়ির বৌমা। ফারাবি আর তুহা এক হয়ে গেছে। আজকে ওদের বউ ভাত, সকলে এসেছে। তুহাকে দেখে মিহু তো কেঁদেই দিল।
জানিস দি ভাই, আগে যদি জানতাম তোকে ছাড়া থাকতে এভাবে কষ্ট হয়, তাহলে কখনোই আমি তোর বিয়ে দিতে দিতাম না।
আরে পাগলি, কাঁদিস কেন? কাঁদিস না সোনা, আমার কষ্ট হচ্ছে তো।
হুম।
মেহতাব তুহার কাছে এসে বলল,
কি তুহারানি, তুমি খুশি তো?
খুশি, ধন্যবাদ আপনাকে।
মিহা একবার তুহা আর মেহতাবের দিকে তাকালো। মেহতাব মুচকি হেসে বলল,
বরমশাই তো দেখছি এখন থেকেই বউ পাগলা, বিয়ের রাতেই সব বলে দিয়েছে।
তুহা মাথা নিচে করে লজ্জায় হাসলো। মিহা কিছুই বুঝতে পারছে না। মেহতাব বলল,
যাই হোক, তবে আমাকে ধন্যবাদ দিও না। আমি চাইলেও তোমাকে আর ফারাবিকে আলাদা করতে পারতাম না। তোমাদের জুটি অনেক আগেই বাঁধা হয়ে গিয়েছিল, তাই আবারও একবার এক করে দিতে সহায়তা করলাম।
তুহা কৃতজ্ঞমূলক হাসি দিল। মেহতাব ওর হেসে চলে গেল।
কি কেস দি ভাই?
মেহতাব দাই আমাকে আর ওকে এক করে দিয়েছে।
ওহ, হেসে চলে গেল। মিয়া বুঝতে পারল মেহতাবের রহস্যময় হাসির কারণটা। সময় বহমান, কেটে যায় আরও কয়েকটা দিন। তুহা আর ফারাবি আনন্দে আছে। পরিবারের প্রতিটা মানুষই খুশি। তুহাকে বাড়ির প্রতিটা মানুষই আগলে রাখছে। ফারাবি কলেজে চাকরিটা ছেড়ে দিয়ে ব্যবসা অংশগ্রহণ করেছে। মেধা আর খুশি দুজনেই তুহাকে মিস করছে। তুহারও ইচ্ছা করছে কলেজ যাবার জন্য, কিন্তু বলতে পারছে না। রাতে খাবার টেবিলে ফারাবির বাবা বলল,
আমি চাই তোমার পড়াশোনাটা শেষ করুক, কালকে থেকে তুমি কলেজে যাবে।
তুহা খুশি হয়ে যায়। ফারাবির মুখও তৃপ্তির হাসি। বড়রা খেয়ে উঠে গেছে, আছে শুধু তুহা, ফারাবি, কাব্য আর কুহু। কাব্য মজা করে বলল,
দাদা ভাই, বউকে কলেজে পাঠাচ্ছ? পরে দেখবে বউ অন্য কারোর সাথে খুশ।
এই বেটা, তুই কি আমার বউকে যাত্রার মতো পেয়েছিস? এতগুলো বছর কেউ ভাগাতে পারলো না, আর এখন পারবে? আবার চরকায় তেল না লাগিয়ে নিজেরটাই লাগা, ভাব তোর বউ কি করবে।
দাভাইয়ের জন্য খুশিতেই ঠিক আছে।
কথাটা শুনেই কাব্য ফুঁসে উঠল।
এই কুহু, ওই ঝগড়ুটের নাম নিবি না। ওকে যদি একবার সামনে পাই না তো কি করবো আমি নিজেই জানি না, দেখে নিস।
কাব্য রাগ করে চলে যায়। তুহা আর ফারাবি কিছুই বুঝতে পারল না।
কুহু কাব্যদার কি হলো খুশির সাথে?
কুহু ওদের সবটা খুলে বলতে তুহা আর ফারাবি হাসতে লাগলো। ওদের দুজনকে হাসতে দেখে কুহু বলল,
তোমাদের একসাথে কি কিউট লাগে।
দুজনেই থমকে গিয়ে একে অপরের দিকে তাকালো। কুহু মুচকি হাসি দিয়ে চলে গেল। পরের দিন সকালটা একটু অন্যরকম হবার ছিল, সত্যি অন্যরকমই হলো। চৌধুরী বাড়িতে শোকের ছায়া নেমে আসলো। বাড়ির প্রতিটা মানুষই থমকে গেছে। কে কাকে সামলাবে নিজেরাই ভেঙে পড়েছে। একটা নিউজ সকলকেই থমকে দিয়েছে। কারোর ধারাতেই ছিল না এইরকম কিছু হবে, সেটা ভাবনারও বাইরে ছিল। ফারাবির ছোট মাকে সামলানো যাচ্ছে না, উনি কেঁদেই চলেছে।
মা, একটু তো থামো, আর কত কাঁদবে? দেখবে দিভাইয়ের কিছুই হয়নি, দিভাই পুরোই সুস্থ হয়ে আছে।
আমার মায়ের মন, আমার মনটা খুব অশান্ত হয়ে আছে। আমার মন বলছে আমার কথার কিছু হয়েছে। আর দেখ, সত্যি আমার কথা।
বাড়িটা পুরো অশান্ত হয়ে গেছে, সবাই কাঁদছে। বাড়ির ছেলেরা সবাই হসপিটালে। কথাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। কথা সুইসাইড করার চেষ্টা করেছে। তুহা কাকে সান্ত্বনা দিবে বুঝতে পারছে না, কিভাবে বা দিবে, নিজেই তো শক্ত আছে, শকে আছে। বারবার কথার বলা কথাগুলো কানে বাজছে।
আমি ভালো নেই তুহারানি, আমি ভালো নেই।
তুহা চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। বাড়ির সকলে তুহাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল। অনেকক্ষণ পর যখন জ্ঞান ফিরল না, তখন বাধ্য হয়ে ডক্টর ডাকতে হয়। ডক্টর জানায় অতিরিক্ত উত্তেজিত হবার কারণে জ্ঞান হারিয়ে ফেলেছে। ফারাবি কোনো উপায় না পেয়ে বাড়িতে চলে আসে। তুহার জ্ঞান আসতেই কথাকে দেখার জন্য ছটফট করতে থাকে।
এই আমাকে কেউ দিদি ভাইয়ের কাছে নিয়ে যাও না, আমি একবার দেখবো, আমার অনেক কিছু জানার আছে, নিয়ে চলো না আমাকে।
তাও বাকি শান্ত হও, তোমাকে তো কথার কাছে নিয়ে যাব, যাবে তো?
হুম,
তাহলে একদম শান্ত থাকবে তো, প্রমিস করো।
আচ্ছা প্রমিস।
তুহাকে নিচে নিয়ে আসলো ফারাবি। নিচে এসে থমকে যায় তুহা। তুহাকে ফারাবি নিচে নিয়ে আসলো। তুহা নিচে এসেই থমকে গেল। সকলেই কান্নাকাটি করছে, আর একটা জায়গায় একটা লাশ রাখা আছে। তুহার মনের ভেতরে ঝড় উঠেছে। লাশটা ধরে তুহা চিৎকার করে কাঁদতে লাগলো।
দিদি ভাই, এটা তুই কি করলি? কেন করলি? কেন আমাকে এভাবে চলে গেলি?
কেটে যায় এক মাস। সকলেই তার নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও তুহার পৃথিবী থমকে গেছে। একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে তুহা।
তাও পাখি, কি হয়েছে তোমার? দেখো কথা তো আর নেই, আর এটা তোমাকে মেনে নিতেই হবে।
আমি দিদি ভাইয়ের মৃত্যুর জন্য দায়ী, আমিই দায়ী।
তুহা কাঁদতে শুরু করলো। ফারাবি ঘাবড়ে গেল তুহার কথাতে।
কি সব বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, দিদি ভাই আমাকে বলেছিল ও ভালো নেই, আর আমি ওর গায়ে মারের দাগ দেখেছি।
কি বলছো? সবটা বলনি?
তুহা ফারাবিকে সবটা বলল। ফারাবি সবটা শুনে থমকে গেল, মাথায় কিছু আসছে না। কথার গায়ে মারের দাগ কেন? কথায় কেউ সে মারতো?
আগে এসব বলনি কেন?
আমার মনে ছিল না বিয়ের ঝামেলাতে, আগে বললে হয়তো এটাই হতো না।
তুহা কাঁদতে লাগলো। ফারাবি তুহাকে জড়িয়ে ধরলো।
তাও পাখি, প্লিজ মন খারাপ করো না, এখানে তো তোমার কিছু হাত নেই, আর আমরা অন্যায়কারীকে শাস্তি দেবো একসাথে।
হুম।
পরের দিন সকালে তুহা কাউকে কিছু না বলেই বেরিয়ে যায়। যদিও বিষয়টা ফারাবির অজানা নয়। তুহাকে দেখে চমকে উঠল কথার শাশুড়ি মা।
তুহা, তুমি এখানে?
হ্যাঁ আন্টি, আমি এখানে আমার কিছু কথা জানার আছে,
কি কথা মা?
বসে কথা বলি।
হুম, ভেতরে এসো।
তুহা ওনার সাথে ভেতরে আসলেন। উনি তুহাকে বসিয়ে দিয়ে বলল,
কি জানতে চাও বলো?
জিজু কোথায়?
ও তো কালকেই চলে গেছে।
কি
হুম মা, আমরাও আর আটকাইনি ওকে। কথাকে হারিয়ে ছেলেটা বড্ড ভেঙে পড়েছে।
সত্যি কি ভেঙে পড়েছে?
মানে?
মানে তো আমার জিজ্ঞাসা করার কথা, আমাকে একটা উত্তর দিন, জিজু আর দিভাইকে খুশি ছিল ওদের সম্পর্কটা নিয়ে?
হুম,
তাই যদি হয় তাহলে দিদি ভাই সুইসাইড করলো কেন?
জানি না। আমরা আমরাও তো একই কথা খুঁজে চলেছি। আমাদেরও মানসিক পরিস্থিতি ভালো নেই মা, তাই আমাদের আর বিরক্ত করো না।
ওকে।
তুহা ওনাকে বিদায় জানিয়ে চলে যায়। মনের মাঝে অনেকগুলো প্রশ্ন ঘুরছে, কিছুতেই তার সমাধান পাচ্ছে না। বাড়ি ফিরে আসতে ফারাবির মা বলল,
তুহা, কোথায় গিয়েছিলি মা?
মা, আমার একটু কাজ ছিল,
ও,
আমাকে কিছু কথা বলতে পারবে না?
কি কথা?
এখানে নয়, আমার ঘরে এসো।
তুহা আর ওর শাশুড়ি মা ঘরে যায়। তুহা ঘরের দরজা বন্ধ করে দিয়ে ওর শাশুড়ি মায়ের কাছে বসে বলল,
মা, দিদি ভাইয়ের বিষয়ে আমাকে সবটা বলো, কিভাবে বিয়ে হলো সবকিছুই।
কিন্তু তুই এসব জেনে কি করবি?
মা, পরে সব বলবো, এখন সবটা বলো।
আজ থেকে পাঁচ বছর আগের কথা। সেইমাত্র কলেজে ভর্তি হয়েছে। তখন আকাশ বিয়ের প্রস্তাব নিয়ে আসে। বাড়ির সকলেই রাজি হয়ে যায় আর কথা আর আকাশের বিয়ে হয়ে যায়। আকাশ তো কথাকে খুব ভালোবাসতো।
মা, বিয়ের এতদিন হয়ে গেছে তবু ওরা বেবি নেয়নি কেন?
জানি না সঠিক কথা, এই বিষয়ে কাউকে কিছু জানায়নি। আমরাও বলেছিলাম বেবি নেওয়ার জন্য, কিন্তু ও কোনো রিয়্যাক্টও করেনি।
ও।
জানিস, আমাদের এরকম শান্তশিষ্ট মেয়েটা কেন এরকম কাজ করলো, ভাবতেই কষ্ট হয়। কথা যে নেয় এটা মানতেই চায় না মন। মনে হয় ও এক্ষুনি বড় মা বলে জড়িয়ে ধরবে। মেয়েটা বড্ড ভালো ছিল।
তুহা নিজের চোখের পানিটা মুছে নিয়ে বলল,
মা, আমি কথা দিচ্ছি, আজকে যার জন্য দিদিভাই এই কাজটা করেছে তাকে আমি শাস্তি দেবই।
হ্যাঁ মা, তাই করিস। আমিও চাই কথার এই কাজটা করার পিছনে কারণটা কি।
হুম মা, সেটাই তো রহস্য। তবে একটা রিকোয়েস্ট, এক্ষুনি বাড়ির কাউকে কিছুই জানিও না।
কেটে যায় আরও একটা মাস। তুহা কিছুই জোগাড় করতে পারেনি। আজকে কথার শাশুড়ি মা আর কথার মামি শাশুড়ি সাথে আরও দুজন মহিলা এসেছে চৌধুরী বাড়িতে। কথার মা কান্নাকাটি করে দিয়েছেন ওনাদের দেখে। ওনারা দুঃখ প্রকাশ করেছেন সব কিছুর জন্য। এসব দেখে তুহার রীতিমতো রাগ উঠছে, তবুও সব কিছু সহ্য করে দাঁতে দাঁত চেপে চেপে দাঁড়িয়ে আছে। কিন্তু আর সহ্য হলো না। কথার মাঝে হুট করেই কথার মামি শাশুড়ি বলে উঠলেন,
বিয়াই, আপনার ছোট মেয়েটা তো বেশ বড় হয়ে গেছে।
এই তো।
বলছি কি, আমাদের আকাশের সাথে আপনার ছোট মেয়েকে খুব ভালো মানাবে। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে।
ওনাদের এইরকম প্রস্তাবে বাড়ির সকলে চমকে উঠল, বিশেষ করে কুহু। কুহু করুণ চোখে ওর মায়ের দিকে আর বড় মায়ের দিকে তাকাচ্ছে। বাড়িতে ছেলেরা কেউই নেই। ফারাবির মা কি করবে বুঝতে পারছে না। ঠিক তখনই তুহা মুখে তাচ্ছিল্যের হাসি দিয়ে এগিয়ে গিয়ে বলল,
কেন আন্টি, আপনাদের ওই ছেলের জন্য আর কোনো মেয়ে পাননি বুঝি? তাই আমাদের কুহুর গলাতে ঝোলাতে চাইছেন?
কে তুমি আর এসব কি বলছো? ও।
ফারাবির মা বলল,
ও আমার বৌমা তোহা। আর তোহা, কি হচ্ছেটা কি?
আপনারা আমাদের বাড়ির মেয়ের সাথে আপনাদের ওই আকাশের কোনো সম্পর্ক করতে আমি দিব না, আর এটা আপনারা কান খুলে শুনে রাখুন।
কথাটা শেষ করার পরেই তুহার গালে একটা থাপ্পড় পড়ল। তুহা, ফারাবির মা, কুহু থমকে যায়। থাপ্পড়টা দিয়েছেন কথার মা। তুহা ছলছল চোখে তাকিয়ে আছে ওনার দিকে, আর ওই মহিলাগুলো হাসছে। তুহা লজ্জা এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেল। কুহু ওর পেছন পেছন চলে গেল। আর ফারাবির মা বলল,
ছোট বোন আমার, এটা কি করলি তুই?
আপনারা এখন দয়া করে আসুন, বিষয়টা আমরা ভেবে জানাবো।
মা আমার, তোরা কাঁদিস না। আমি কিছুতেই কুহুর ইচ্ছের বিরুদ্ধে অন্য কোথাও বিয়ে দিতে দিব না, আর আকাশের সাথে তো নয়।
বড় মা আমার জন্য আজকে দিভাই মার খেলো। আর তুমি তো জানো মা কত জেদি, মা যদি ঠিক করে তো কেউই আটকাতে পারবে না।
কুহু সোনা, তোর দিদি ভাই নেই ঠিকই, কিন্তু তোর দি ভাই আর দা ভাই বেঁচে আছে, আর তারা থাকতে তোর কোনো ক্ষতি হতে দিবে না। দিদি ভাইয়ের সাথে অন্যায়ের শাস্তি সকলকে পেতে হবে।
রাতে সবাই খেতে বসেছে, তখন কথার মা বলল,
আজকে আকাশের মা আর ও বাড়ির কয়েকজন মহিলা এসেছিল। ওনারা কুহুকে ওনাদের আকাশের বউ করে নিয়ে যেতে চান।
সকলে চমকে উঠল। খাওয়া বন্ধ করে দিয়ে কথার মায়ের দিকে তাকিয়ে আছে সকলে।
কি করছো এসব তুমি?
হুম, আর আমি এই প্রস্তাবে রাজি। আমি চাই আকাশ আর কুহুর বিয়ে হোক।
না।
তুহা, তুমি আমাদের বিষয়ে কথা বলবে না, না হলে কিন্তু আবারও একবার।
মামিমণি আমাকে মারো আর যাই করো, আমি বেঁচে থাকতে কুহুর এত বড় ক্ষতি হতে দিব না।
ক্ষতি কেন হবে? ছেলে খুবই ভালো।
তাই নাকি? আচ্ছা মামিমণি, ছেলে যদি ভালোই হয়ে থাকে তাহলে তোমার বড় মেয়ে আজ পৃথিবীতে নেই কেন? আপনাদের কারোর মনে প্রশ্ন জাগেনি কি হয়েছিল যার জন্য দিদিভাই এইরকম একটা কাজ করলো? বলুন, জাগেনি?
হুম তোহা, আমার মনে প্রশ্ন এসেছিল তো।
আমি সঠিক জানি না ঠিক কি কারণে দিদিভাই এই কাজটা করেছে, তবে কোথাও না কোথাও এই সবটুকুর জন্য দায়ী মিসেস সাবিনা চৌধুরী।
সকলে চমকে উঠল। কথার মা তুহা বলে চিৎকার করে উঠল।
মামিমণি আমাকে চুপ করাতে পারবেন না। আমাকে চুপ করিয়ে রাখলেও আপনি সত্যিটা চাপা দিয়ে রাখতেই পারবেন না।
কি করছো এসব তুমি?
হ্যাঁ মামা, আমাকে একটা কথা বলুন তো, দিদি ভাইয়ের সাথে জিজুর বিয়েতে দিদি ভাইয়ের কি মত ছিল?
হ্যাঁ।
ভুল জানেন আপনারা। দিদি ভাই সাগর বলে একটা ছেলেকে পছন্দ করত, কিন্তু মামিমণি সবটা জেনে গিয়ে দিদি ভাইয়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়েতে রাজি করায়, আর তার পরিণাম সকলেরই জানা।
কথার মা চুপ করে গেছে। সকলের অবাক অবাকের শেষ পর্যায়ে চলে গেছে।
তাহবাকে কি বলছো এসব?
হ্যাঁ, আর এটা সত্য কিনা তা মামিমণিকে জিজ্ঞেস করুন।
মা, এসব কি সত্যি?